আমার বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, কিন্তু আমার স্বামীর সাথে আমার সম্পর্কটা তেমন ভালো না। বিয়ের রাত থেকে উনি আমাকে যতবার কাছে নিয়েছে তা শুধু শারীরিক চাহিদার জন্য। এর বাইরে উনি আমার সাথে ঠিকমতো কথাও বলে না। আমাদের বিয়ে হয়েছে পারিবারিক সূত্রে। আমার স্বামী আমাদের পরিচিত ছিল, কিন্তু ওনারা ঢাকায় থাকার কারণে তেমন কোনো যোগাযোগ ছিল না। আমার শাশুড়ি কিছুদিন আগে গ্রামে বেড়াতে আসে, আর সেখানে আমাকে দেখে ওনার পছন্দ হয় আর বিয়ের প্রস্তাব পাঠায়। আমার পরিবারের আর্থিক অবস্থা মোটামুটি, আর আমি সবেমাত্র 12 ক্লাসে পড়ি। পাত্রের তুলনায় আমি অনেক ছোট, কিন্তু পাত্র যোগ্য আর আর্থিক অবস্থা ভালো থাকার দরুন আমার পরিবারও অমত করেনি। বিয়ের আগে আমি আমার স্বামীকে দেখিনি, আমার স্বামীও আমাকে দেখতে আসেনি। বিষয়টা নিয়ে আমি একটু আপত্তি জানালে আমার মা বাবা বলেছিল যে ছেলে হয়তো মায়ের কথা শুনে তাই মায়ের পছন্দের বাইরে বিয়ে করবে না, তাই মা যাকে পছন্দ করেছে তাকেই বিয়ে করবে। এজন্য হয়তো আলাদা করে দেখার কোনো প্রয়োজন মনে করেনি। কিন্তু মা তবুও তো ওনার মতো আছে কি না, আর উনি তো শহরে থাকে, বড় হয়েছে, আর আমি গ্রামে, একটু দ্বিমত তো থাকতেই পারে। ওনার সাথে কথা বললে হয়তো ভালো হতো। মা একটু রাগ হয়েই বলল, অমত থাকলে তো ছেলের মা সব জানাতো, আর বিয়ের ব্যাপারে তোর এত নাক গলাতে হবে না, এত ভালো পাত্র পাচ্ছিস, তবুও মনে এত দ্বিধা কেন? মায়ের কথাটা শুনে তখন খুব খারাপ লেগেছিল। হয়তো আমি যোগ্যতায় ওনার কম, তবুও তো আমার একটা মতের মূল্য দেওয়া উচিত ছিল। তবুও মা বাবার কথাটাকে মেনে নিয়েছিলাম, তারা যা বলেছে তাই করেছি। বিয়ের দিন যখন বরকে প্রথম দেখি তখন মনটা বেশ আনন্দে নেচে উঠেছিল, কারণ মনে হয়েছিল মা বাবার কথা শুনে ঠকিনি। আমি ওনাকে দেখে চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর ছেলে আমার স্বামী হবে ভেবেই ব্যাকুল হয়ে যাচ্ছিলাম। কিন্তু সে খুশি আমার বেশিক্ষণ টিকল না। বাসর রাতে বর প্রথমে এসে আমাকে বলেছিল, তোমার মতো মেয়েকে বিয়ে করার কোনো ইচ্ছে আমার ছিল না, মা পছন্দ করেছে আর মায়ের অসুস্থতার জন্য শুধু তোমাকে বিয়ে করেছি। কথাটা শুনে খুব খারাপ লাগলো, মুখ ফুটে কোনো জবাব দিতে পারলাম না। কষ্ট হতে লাগলো খুব। চোখে এক ফোঁটা শিশিরবিন্দু নিয়ে ঘুমিয়ে পড়লাম। রাত তখন 2টা। খেয়াল করলাম কেউ আমার শরীরের নরম মাংসে হাত বুলাচ্ছে।
আমি চিৎকার দিয়ে উঠতে নিতে আমার মুখটা চেপে ধরল। আদু আদু আলোতে চোখ মেলে দেখতে লাগলাম এটাকে। খেয়াল করে দেখলাম এটা আমার স্বামী। বুঝে ওঠার আগে উনি আমাকে একের পর এক স্পর্শ করতে লাগলো। কেন জানি না সেই স্পর্শটা আমার শরীরে কাটার মতো লাগছিল। শারীরিক সেই সময়টাই আমার স্বামী আমাকে বেশ কয়েকবার জান ভালোবাসি তোমায় এ কথাটা বলেছে। যখন শারীরিক চাহিদাটা শেষ হয়ে গেল তখন সে আমাকে রেখে চলে গেল। একেই বুঝি স্বামীর ভালোবাসা বলে। বয়সটা খুব বেশি না আমার, তবে হাজারখানেক স্বপ্ন নিয়ে এ বাড়িতে ঢুকেছিলাম। কি চেয়েছি আর কি হচ্ছে। উনি আমার সাথে তেমন কোনো কথা বলে না, শুধু রাতের ওই সময়টুকুতেই বলে জান ভালোবাসি তোমায়। এছাড়া ওনার মুখে আমি ভালোবাসি শব্দটাও উচ্চারণ করতে দেখিনি। মা বাবাকে সবটা বলার সাহস হলো না, কারণ তারা কষ্ট পাবে। বেশ কিছুদিন পর খেয়াল করলাম আমার স্বামীর অনেক বাজে নেশাও রয়েছে। সে সাথে প্রধান ছিল মেয়ের নেশা। টাকা পয়সার অভাব আমার স্বামীর নেই। আমার শ্বশুর সাহেব মারা গিয়েছেন অনেক আগে। আমার শাশুড়ি সব কিছু সামলিয়েছেন। এরপর আমি কাঁদতে কাঁদতে আমার শাশুড়িকে বললাম, মা, আপনি আপনার ছেলের সব বাজে নেশার কথা জানতেন, বিয়ের আগে একটু বলতে পারতেন। আমি কিভাবে এসব সহ্য করব আপনিই বলুন। এক এক দিন এক এক মেয়ের সাথে থাকে, কিছু বললে গায়ে হাত তোলে। আমাকে আপনিই বলেন কি করব। আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, প্রথম যেদিন দেখেছিলাম তখন বুঝেছিলাম তুমি অনেক বুদ্ধিমতী মেয়ে। সংসার ব্যবসা সামলাতে গিয়ে আমার তুর্যকে বেশি সময় দিতে পারেনি। আমার স্বামীর নাম তুর্য আর আমার নাম ঈশিতা। তখন কখন যে তুর্য বিগড়ে গিয়েছে বুঝতে পারিনি। কাজের মানুষের কাছে বড় হয়েছে, তাই ওর খেয়ালটা আমি নিতে পারিনি। আর বুঝতে যখন পেরেছি সেটা অনেক সময় পার হয়ে যাওয়ার পর। তখন আমার করার কিছু ছিল না। মা অনেক আমাকে ক্ষমা করে দিও। বিয়ে যেহেতু হয়ে গিয়েছে একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করো। ভেবেছিলাম বিয়ের পর হয়তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয়নি। তুমি একটু বুঝাও, তোমার সংসার তুমি গুছিয়ে নাও মা। মায়ের কথাগুলো শোনার পর আর কিচ্ছু বলতে মন চাইল না। কত সহজ করে উনি বলে দিলেন আমার সংসার আমি গুছিয়ে নিতে, অথচ কাকে নিয়ে সংসার গুছাবো যে কিনা আমাকে ভালোবাসে না, শারীরিক চাহিদার বাইরে কিছু ভাবতে পারে না। মদ সিগারেটের নেশার সাথেও মেয়েদের নেশাও আছে। মনটা ভেঙে গেল।
আমি আমার মাকে বলার পরেও আমার মাও বলল, দেখ মা, মেয়েদের বিয়ে একবারই হয়, তুই আর অহেতুক ঝগড়া করিস না, মানিয়ে নে, মানিয়েই সংসার করতে হয়, আমরাও মানিয়ে সংসার করেছি। মায়ের কথাগুলো শুনেও আজকে নিজেকে বেশ পরগাছা মনে হতে লাগলো। কেউ আমার মনের কথাটা ভাবল না, আমার পরিস্থিতিটা চিন্তা করলো না, যে যার মতো করে বলে দিল। বুঝে গিয়েছি অহেতুক আর সুখের স্বপ্ন দেখে লাভ নেই, এ স্বপ্ন আর আমার কপালে টিকবে না। প্রতি রাতেই একই ঘটনা, একই কাজ, খুব কষ্ট হলেও সহ্য করে নিতে হবে। সেদিন আমার পিরিয়ড হয়েছিল। আমি খেয়াল করলাম আমার স্বামী নেশা করে ঘরে ফিরেছে। আমি আমার স্বামীকে ঘরে ঢুকালাম, খাবার দিতে চাইলাম, খাবার খাবে না বলে গিয়েছে। আমারও আর খেতে মন চাইল না, না খেয়েই শুয়ে পড়লাম। খানিকক্ষণ পর ওনার স্পর্শ অনুভব করলাম। ওনাকে বললাম, আমার তো এখন পিরিয়ড চলছে, দয়া করে এই সময়টাই আমাকে কষ্ট দিবেন না, এমনিতেও আমার অনেক কষ্ট হয়। উনি আমার কথায় কোনো সাড়া না দিয়ে ওনার মতো যা করার করে নিল। আমার সেদিন মনে হয়েছিল কলিজাটা ফেটে যাচ্ছে, স্বামীরা বুঝি এমন হয়। তখন ওনার মুখে ভালোবাসি শব্দটা আমাকে শুধু যন্ত্রণাই দিল। অমানসিক এই যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সারা রাত পার করলাম। সকালে ওঠার শক্তি পাচ্ছিলাম না। কোনো রকমে উঠে কাপড় চেঞ্জ করলাম। মনে মনে কষ্ট পেতে লাগলাম। কাকে বলবো আমি এসব কথা? কাকে বলবো আমি আমার স্বামীর কাছে প্রতিদিন রেপ হচ্ছি? আইন তো এমন কোনো কথা বিশ্বাস করবে না। সবাইকে বললে বলবে নিজের স্বামী চাইবে না তো কে চাইবে, কিন্তু কেউ আমার মানসিক অবস্থাটা বুঝতে চাইবে না। নিজেকে আজ বেশ অসহায় লাগছে। এসব অত্যাচার সহ্য করতে পারছিলাম না। একবার মনে হচ্ছিল নিজেকে শেষ করে দেই, কিন্তু সে সাহসটা আর পেলাম না। কয়েকদিন পর একটা বিষয় জানতে পেরে কষ্টে বুক ফেটে গেল। আমার বাবা মা টাকার লোভে পড়ে ছেলের কোনো খোঁজ খবর না নিয়েই আমাকে বিয়ে দিয়ে দিল। হায়রে সমাজ! এ সমাজে মানুষ শুধু টাকাটাই দেখে, ভালো মানসিকতা আর কেউ দেখে না। আজকে নিজেকে অনেক অসহায় মনে হতে লাগলো। মেয়ে হয়ে জন্মে নেওয়াটাই যেন পাপ মনে হতে লাগলো। কারণ আমি জানতে পারি আমার স্বামীর এর আগেও একটা বিয়ে করেছে, আর সে বউ তাকে ছেড়ে চলে গিয়েছে। কে বা থাকবে এমন মানুষের সাথে? আমি তো কষ্ট সহ্য করে বাধ্য হয়ে থাকতেছি।
আমার এর ভিতরের কষ্টটা বোঝার মতো ক্ষমতা কারো নেই। আমার বাবা মা অর্থের লোভে পড়ে ছেলের খবরও ঠিক করে নেয়নি। আজকে আমার মতো অসহায় আরও কেউ আছে বলে মনে হচ্ছে না। ইচ্ছে করছে শাশুড়ি মাকে জিজ্ঞেস করি কেন উনি সবটা লুকিয়েছেন, কিন্তু জিজ্ঞেস করলেই বা কী হবে? উনি ওনার মতোই মন গড়া কয়েকটা জবাব দিবে আর বলবে মানিয়ে গুছিয়ে নিতে। আর আমার মাকে বললে বলবে বিয়ে তো হয়েই গিয়েছে, এখন আর ঝামেলা করিস না, মানিয়ে নে, আমরাও তো মানিয়ে নিয়েছি। কেউ আমার মনের দিকটা ভাববে না। তাই ওদের এসব ভিত্তিহীন নীতি কথা শুনে কাউকে কিছু বলার মতো রুচি জাগলো না। সেদিন আর সব দিনের মতোই এই ঘরে বসেছিলাম। সারাদিন একা ঘরে বসে থাকা ছাড়া আর কোনো কাজ আমার নেই। নিজেকে খুব বন্দি পাখির মতো মনে হয়, মনে হয় খাঁচার ভিতর থেকেও উড়বার জন্য ছটফট করতেছি। ঠিক এ সময় খেয়াল করলাম তুর্য এসেছে, সাথে একটা মেয়েও এসেছে। মেয়েকে বেশ অন্তরঙ্গভাবে ধরে আছে। মেয়ের সাথে এরকম অন্তরঙ্গভাবে আছে দেখে মনটা বেশ অশান্ত হয়ে গেল। নিজেকে কেন জানি না সামলাতে পারলাম না। তুর্যর কাছে গিয়ে বললাম, আপনি এত রাতে বাড়ি ফিরেছেন, সাথে একটা অন্য মেয়ে নিয়ে। লজ্জা করলো না ঘরে বউ রেখে অন্য মেয়েকে ঘরে তুলতে? রাতের পর রাত নেশা করে বাড়ি ফিরেন, কাপুরুষের মতো ঘরে এসে বউয়ের গায়ে হাত তোলেন, সাথে পরনারী নিয়ে ঘরে ফিরেন। আপনি কি মানুষ? পাশ থেকে মেয়েটা তুর্যর দিকে তাকিয়ে বলল, হে মেয়েকে আর এভাবে কথা বলছে কেন? আমাকে ইনসাল্ট করে কথা বলছে আর তুমি চুপ করে আছো? এরকম কথা শোনানোর জন্য তুমি আমাকে নিয়ে এসেছো? এরকম জানলে আমি তোমার সাথে আসতামই না, আমি এখনই চলে যাচ্ছি। তুর্য মেয়েটার দিকে তাকিয়ে বলল, আমাদের বাসার কাজের মেয়ে, মা গ্রাম থেকে নিয়ে এসেছে, ওর মাথায় ও সমস্যা আছে, মাইন্ড করো না প্লিজ। মেয়ে অবাক হয়ে তুর্যকে বলল, একটা কাজের মেয়ের এত বড় স্পর্ধা কি করে হয় এভাবে কথা বলার? আরে বলো না, মায়ের লাইফে একদম মাথায় চড়ে বসেছে, গাইয়া খ্যাত মেয়ে, মায়ের লাইফে আমাকে স্বামী করে পাবার স্বপ্ন দেখছে, তুমি ওর কথা সিরিয়াসলি নিও না। মেয়েটা আমার দিকে তাকালো, তারপর একটু মুখ বাঁকালো আর বলল, সাহস কি করে হয় এভাবে কথা বলার? কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো। আমি কাজের মেয়ে?
না জেনে উল্টা কথা বলতে লজ্জা লাগছে না? আপনাদের মতো নিকৃষ্ট মেয়েদের জন্যই সমাজের এই হাল। লজ্জা করে না একটা পরপুরুষের সাথে বিয়ে বহির্ভূত মেলামেশা করতে, তার বেডে চলে আসতে? নিজেকে কতটা নিচে নামাবেন? কি বলতে চাচ্ছ তুমি? বেয়াদব মেয়ে, গাইয়াভূত, তুমি কি বুঝবা আধুনিক যুগের চালচলন? বড় তো হয়েছ গ্রামে থেকে। আমি একটু হেসে জবাব দিলাম, ভাগ্যিস শহরে থেকে বড় হইনি। শহরে থেকে বড় হলে হয়তো নিজের সম্মান কি করে পরপুরুষের হাতে বিলিয়ে দিতে হয় খুব ভালো করে বুঝে যেতাম। নির্লজ্জ বেহায়াপনা শিখে যেতাম। আধুনিকতার নাম দিয়ে নোংরামি করে বেড়াতাম। ভাগ্যিস আমি স্মার্ট না, শার্ট প্যান্ট পরে ছেলেদের মতো বেশ ধরে নাইট ক্লাবে যাওয়া আর বউ থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে ডলাডলি করা যদি স্মার্টনেস হয়, তাহলে এখন এমন স্মার্ট আমি না, আর তার জন্য শুকরিয়া আদায় করি। মেয়েটা আমার কথা শুনে আরও রেগে গেল। বুঝাই যাচ্ছিল কথাগুলো মেয়েটার গায়ে লাগছে। রেগে গিয়ে আমার উপর হাত তুলতে নিল। গায়ে হাত দেওয়ার জন্য আমি হাতটা ধরে মুচড়ি দিয়ে বললাম, ভুলে কাজ করার সাহস দেখাবেন না। আমি কোনো অযৌক্তিক কথা বলিনি যে আপনি গায়ে হাত তুলবেন আর আমি মেনে নিব। হাতটা একদম ভেঙে দিব। গ্রাম থেকে বড় হয়েছি, এর আগে অনেক গাছের ডালপানা ভেঙেছি। এই কোমল হাত ভাঙতে বেশিক্ষণ লাগবে না। ভুলেও গায়ের হাত তোলার দুঃসাহস দেখাবেন না। খেয়াল করলাম মেয়েটা আমার কথা শুনে বেশ রাগান্বিত হলো। কোনো রকমে আমার হাত থেকে ওনার হাতটা ছাড়িয়ে নিয়ে তুর্যকে বলল, তুমি কি আমাকে অপমান করার জন্য এখানে নিয়ে এসেছো? আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। তুর্য আমার দিকে তাকালো। তুর্য চোখ রাগে রক্তলাল হয়ে আছে। আমার দিকে তাকিয়ে আমাকে কষিয়ে একটা চড় দিয়ে বলল, সাহস কি করে হয় তোমার ওর সাথে এমন আচরণ করার? আর বের হও রুম থেকে। এ বলে আমার গলাটা ধাক্কা দিয়ে আমাকে বের করে দিল। যে জায়গায় নিজের স্বামী ঠিক না, সে জায়গায় আর কথা বলতে মন চাচ্ছিল না। কোনো রকমে উঠলাম। খেয়াল করলাম মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে আর একটু হাসি দিয়ে দরজাটা লাগিয়ে দিল। কি যে কষ্ট হচ্ছিল তখন বলে বোঝাতে পারবো না। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। তবুও নিজেকে সামলিয়ে নিয়ে পাশের রুমে গেলাম। হায়রে কপাল, আমার যে ভালোবাসাটা পাওয়ার অধিকার ছিল সে ভালোবাসা পাচ্ছে অন্য একটা মেয়ে।
আমার শাশুড়ি তো দিব্যি আমার চিন্তা রেখে ব্যবসা করছে, আমাকে নিয়ে ভাবার মতো কারো সময় নেই। এত টাকা তো আমি চাইনি, কোনো মেয়ে তার স্বামীর বাগ কাউকে দিবে না। আমার কি পোড়া কপাল, নিজের চোখের সামনে এত কিছু করছে বলতে পারছি না। সবটা মুখ বুজে সহ্য করতে হচ্ছে। আজকে বড্ড অসহায় লাগছে আমার। মাকে ফোন দিলে সে একই নীতি বাক্য শোনায়। আর কত সহ্য করব আমি? অসহায়ত্বের মাত্রা কতটা তীব্র হলে এমন লাগে আজকে বুঝতে পারছি। প্রয়োজন অতিরিক্ত টাকা মানুষকে সব দিতে পারলেও ভালোবাসা দিতে পারে না। ভালোবাসার জন্য দরকার সুন্দর একটা মানসিকতার, যা সবার হয় না। মেয়েটার সাথে যতক্ষণ তুর্য এক রুমে ছিল, আমার বুকে ততক্ষণ একটা অজানা জ্বর বয়ে চলছিল। যন্ত্রণা আমাকে গ্রাস করতেছিল, কোনোভাবে মানতে পারছিলাম না, নিজেকে সামলাতেও পারছিলাম না। এটা সহ্য করার মতো না। কেন জানি না হুট করে আমার মধ্যে এক অজানা সাহস জাগলো প্রতিবাদ করার। আমি মনে সাহস জুগিয়ে দরজা ধাক্কাতে লাগলাম। খানিকক্ষণ পর তুর্য দরজা খুলল। আমাকে দেখে তুর্যের রাগটা আরও দ্বিগুণ হলো। আমি তুর্যকে চিৎকার করে বললাম, আমি আপনার স্ত্রী, আমাকে রেখে আপনি এমন কাজ করতে পারেন না। কোনো মেয়ে এটা সহ্য করবে না। আপনি শুধু শুধু কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন? আমি কি ক্ষতি করেছি আপনার? বিয়ে করতে না চাইলে বিয়ের আগে বলতেন, আমাকে কেন এভাবে বিয়ে করে কষ্ট দিচ্ছেন? অমানুষের মতো এসব করতে লজ্জা লাগছে না আপনার? একটা নারীর মন নিয়ে খেলছেন, আপনার তো লজ্জা হওয়া দরকার। বউ রেখে পরনারীর সাথে রাত কাটায় কাপুরুষেরা। কথাগুলো শুনে তুর্যের রাগের মাত্রা আরও বেড়ে গেল। আমার চুলগুলো ধরে আছড়ে ফেলে দিয়ে বলল, অনেক বেশি বলে ফেলেছিস, না জেনে অনেক কথা বলেছিস। আরেকবার দরজা ধাক্কা দিলে বুঝবি। এ বলে দরজা লাগিয়ে দিল। আমার ভিতরে জ্বরটা আরও বাড়তে লাগলো। আমি পুনরায় দরজা ধাক্কা দিতে লাগলাম। এবার দরজা খুললো ওই মেয়েটা। দরজা খুলে আমাকে বলল, সমস্যা কি তোর? আমার সমস্যা কি মানে? ভদ্র ভাষায় কথা বলুন। সেন্স নেই তোর? এখানে একটা ছেলে আর একটা মেয়ে দরজা লাগিয়ে প্রাইভেট টাইম পাস করছে, আর তুই এভাবে চিল্লাচ্ছিস? লজ্জা নাই তোর? তুর্য এত মারে ঘৃণা নাই তোর? আমাকে লজ্জা কিনা চ্যাপ্টার পড়াতে হবে না, লজ্জা তো হওয়া দরকার আপনার। আপনি জানেন না যে তুর্যর বউ আছে, জেনেও কিভাবে নিজেরই বিলিয়ে দিচ্ছেন, প্রাইভেট টাইম পাস করছেন নাকি বেহায়াপনা করছেন, একটু ভেবে দেখুন।
ব্যয়াপনা করবেন আর কেউ প্রতিবাদ করলে তাকে জ্ঞান দিবেন? বেশ্যা মেয়ের মতো চলাফেরা করে আধুনিকতার দোহাই দেন, আপনার লজ্জা লাগে না? এটা বলার পর মেয়েটা বেশ রাগ হয়ে তুর্যকে বলল, আমি আর এখানে থাকবো না। এ কোন মেয়েকে গ্রাম থেকে ভাড়া করে নিয়ে এসেছো আমাকে অপমান করার জন্য? তুর্য মেয়েটার কথা শুনে দরজার সামনে এসে আমাকে বলল, তুই যাবি নাকি এভাবে অশান্তি করবি? আমি অশান্তি করছি? অশান্তি তো করছেন আপনি। এর আগেও একটা বিয়ে করেছেন, বউ রেখে চলে গিয়েছে, এখন আমাকে বিয়ে করে নষ্টামি করতেছেন অন্য মেয়ের সাথে। আপনার মতো অমানুষ কেউ আছে বলে মনে হয় না। আগের বউটা চলে গিয়ে বেঁচে গিয়েছে, আর আমি তো বেঁচে থেকেও মরে আছি। আমার কথাটা শোনার পর তুর্যের রাগের পরিমাণ তীব্র হতে তীব্র হতে লাগলো। আমাকে বলল, এখান থেকে যা। আমিও বেশ জোরালো গলায় বললাম, যাব না। কি করবেন? এ মেয়েকে বিদায় না করলে যাব না। একের পর এক তর্ক হতে লাগলো। তর্কের এক পর্যায়ে তুর্য আমাকে কষিয়ে চড় দিতে নিল। আমি এবারও তুর্যর হাত ধরে বললাম, অনেক সহ্য করেছি, সহ্যের মাত্রা অতিক্রম করলে আমিও আর সহ্য করব না। আমি বোকা না, নিজের অধিকার আদায় কিভাবে করতে হয় আমি জানি। আপনার আগের বউয়ের মতো অবলা না। আগেরটা পালিয়ে গিয়েছে বলে আমি আপনার মার খাওয়ার পর পালিয়ে যাব সেটা ভাববেন না। বউকে সম্মান দিতে পারবেন না তো বিয়ে কেন করেছেন? কাপুরুষের মতো আচরণ করেন, আবার মেয়েদের গায়ে হাত তুলে নিজের পুরুষত্ব ফলাতে চান। আপনার আগের বউ পালিয়ে গিয়ে ভালোই করেছে, কারণ আপনার মতো কাপুরুষের সাথে থাকার চেয়ে পালিয়ে যাওয়া অনেক ভালো। আমি তো বাধ্য হয়ে আপনার কাছে থাকতেছি। আরও কিছু বলতে নিব, ঠিক এ মুহূর্তে তুর্য আমার হাত থেকে ওর হাতটা ছাড়িয়ে নিয়ে আমার গালে জোরে একটা চড় দিল। আমি চড়টা খাওয়ার পর ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি বেশ গম্ভীর হয়ে গিয়েছে। আমার এই কথাগুলো শুনে আর আমাকে চড়টা দেওয়ার পর কেমন জানি দম ধরে বসে পড়ল। খেয়াল করলাম কিছুক্ষণের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ল। আমি বুঝতে পারছিলাম না তুর্যের কি হলো। মুহূর্তের মধ্যে তুর্য জ্ঞান হারিয়ে ফেলল। আমার কলিজার পানি যেন শুকিয়ে যাচ্ছিল।
হঠাৎ কি এমন হলো যে তুর্য এভাবে জ্ঞান হারালো? আমি তুর্যকে ধরে ডাকতে লাগলাম। তুর্যর কোনো সেন্স কাজ করছিল না। আমি পানি এনে তুর্যর মুখে ঝাপটা দিতে লাগলাম। তুর্যের জ্ঞান ফিরতেছিল না তবুও। এর মধ্যে তুর্যের রুমে থাকা মেয়েটা চলে গেল। বাড়িতে শুধু আমি একা, আমার শাশুড়ি মা বাইরে। এখন কি করব কোনোভাবেই বুঝতে পারছিলাম না। অনেকটা অসহায়ের মতো নিজেকে মনে হলো। আমার কোনো আলাদা মোবাইলও নাই যে কাউকে কল দিব। আমার শরীরটা বেশ কাঁপতে লাগলো। কোনোভাবেই তুর্যের জ্ঞান ফিরছিল না। আমি কোনো দিশা না পেয়ে তুর্যের মোবাইলটা খুঁজতে লাগলাম। তুর্যের মোবাইলটা দেখলাম ওয়ারড্রপের উপর পড়ে আছে। মোবাইলটা কাঁপা কাঁপা হাতে নিলাম। এর আগে কখনো ওনার মোবাইলে আমি হাত নেইনি। যতবার মেয়ের সাথে কথা বলেছি সেটা শাশুড়ি মায়ের ফোন দিয়ে। তাই মোবাইলটা নিতেও আমার বেশ ভয় লাগছে। তবুও সাহস করে মোবাইলটা হাতে নিলাম। মোবাইলটা এক চাপ দেওয়ার সাথে সাথে লক স্ক্রিনে একটা মেয়ের ছবি ভেসে উঠল। বেশ সুন্দরী পরিপাটি একটা মেয়ে। মনের মধ্যে প্রশ্ন জাগলো, এ মেয়ে কে? হতে পারে কোনো বাইরের মেয়ে, ওনার জীবনে তো মেয়ের অভাব নেই। এসব ভেবে লাভ নেই। কিন্তু মোবাইলটা লক করা খুলবো কীভাবে? মাথায় যেন কিছুই ঢুকছে না। একের পর এক চেষ্টা করে যেতে লাগলাম, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। হুট করে মনে হলো মোবাইলে তো ফিঙ্গার দেওয়া আছে, তাই তাড়াহুড়ো করে ওনার কাছে গেলাম। ওনার হাতটা দেওয়ার সাথে সাথে মোবাইলের লকটা খুললো। লক খোলার সাথে সাথে খেয়াল করলাম ওই মেয়েটার আরেকটা ছবি। আমি বেশ চমকালাম, এটা কোন মেয়ে? আর এই মেয়ের ছবি ওনার ফোনে কেন? সাত পাঁচ বাবার সময় এখন না, তাই সাত পাঁচ না ভেবে আমি আমার শাশুড়িকে কল দিলাম। শাশুড়ি মাকে সবটা খুলে বললাম। আমার শাশুড়ি মা বললেন, না জেনে এত কিছু না বললেও পারতে। আমি ডাক্তারকে ফোন দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। তুমি ওকে পানির ঝাপটা দিতে থাকো, দেখো জ্ঞান ফিরে কিনা। এ বলে উনি ফোনটা কেটে দিলেন। আমার শাশুড়ি মা ফোনটা কাটার পর আমি ওনার শরীরে হাত দিয়ে খেয়াল করলাম ওনার শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি ওনার শরীরটা মালিশ করতে লাগলাম। খানিকক্ষণ এর মধ্যে ডাক্তার চলে আসলো। ডাক্তার তুর্যকে দেখে বলল, রুগীর অবস্থা তো তেমন ভালো মনে হচ্ছে না, রুগীকে এখনই হাসপাতালে নিতে হবে।
কথাটা শুনে আমি ভয় পেয়ে গেলাম। মনে মনে নিজেকে বেশ অপরাধী মনে হতে লাগলো। কেন জানি না মনে হতে লাগলো এসবের জন্য আমিই দায়ী। আমার উচিত হয়নি ওনাকে এভাবে কথা বলা। আজকে ওনার কিছু হলে নিজেকে ক্ষমা করতে পারবো না। এর মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসলো। ওনাকে নিয়ে হাসপাতালে গেলাম। আমার শাশুড়ি মা তুর্যের এই অবস্থা শুনে বেশ স্তব্ধ হয়ে গেল। ফোনটা কেটে দিল। আমি অ্যাম্বুলেন্স করে হাসপাতাল গেলাম। তুর্যকে ইমার্জেন্সিতে নিয়ে গেল। আমি বাইরে অপেক্ষা করতে লাগলাম। আমার মনটা বেশ ছটফট করতে লাগলো। এতটা বাড়াবাড়ি আমার করা উচিত হয়নি, কিন্তু কেন উনি এভাবে জ্ঞান হারালো আমার মাথায় সেটাও আসছে না। খানিকক্ষণ পর ডাক্তার এসে বলল, রুগীর ছোটোখাটো একটা অ্যাটাক হয়েছে, এক সাইড অবশ হয়ে গিয়েছে, প্রচণ্ড মানসিক আঘাতে এমন হয়েছে, জ্ঞান ফিরতে আরও কিছুক্ষণ সময় লাগবে, আর হাঁটা চলা তেমন করতে পারবে না, কথাও বলতে পারবে না, থেরাপি এক্সারসাইজ করলে হয়তো ঠিক হতে পারে, তবে সেটাও সময় সাপেক্ষ। আমার শাশুড়িকে জিজ্ঞেস করেন, আপনার শাশুড়িকে জিজ্ঞেস করেন কোথায় এসেছে। ওনাকে সবটা বুঝিয়ে বলা হয়েছিল এর আগে, তবুও কেন সতর্ক হয়নি? আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এর আগেও বলা হয়েছিল মানে? এর আগেও ওনার এরকম অ্যাটাক হয়েছিল, তখনই ওনাকে না করে দেওয়া হয়েছিল যে কোনো রকম উত্তেজিত যেন না করা হয়, তবে ওনাকে এভাবে কী বিষয়ে উত্তেজিত করলো সেটা জানা দরকার। আপনার শাশুড়ি কোথায়? মা জ্যামে আটকে আছে, কাছাকাছি চলে এসেছে। এর আগে কী জন্য এমন হয়েছিল আমাকে বলুন প্লিজ। সেটা আপনি আপনার শাশুড়ির কাছ থেকে জেনে নেবেন। আপাতত কিছু টাকা অ্যাকাউন্টে জমা দিতে হবে, সেটার ব্যবস্থা করুন। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমার হাতে তো এখন এত টাকা নেই, মা আসলেই সবটা দিবেন, আপনি চিকিৎসা করতে থাকুন। আচ্ছা ঠিক আছে, চিকিৎসা চলতেছে, আপনার শাশুড়ি আসলে দ্রুত আমার সাথে যোগাযোগ করতে বলবেন। আচ্ছা। তুর্যের এই অবস্থার জন্য আমি দায়ী। কেন যে এমন হলো, আল্লাহ আমার আর কত পরীক্ষা নেবেন জানি না। আমার ভিতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, ভিতরটা বেশ শূন্য শূন্য লাগছে। কেন আমি এমন করতে গেলাম, এই প্রশ্নটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। চিৎকার করে কাঁদতে মন চাচ্ছে, তবুও কাঁদতে পারছি না। হুট করে খেয়াল করলাম মা এসেছে। মাকে দেখে একটু ভরসা পেলাম। দৌড়ে মায়ের কাছে গেলাম। মা, ডাক্তার সাহেব বলেছে আপনাকে দ্রুত ওনার সাথে যোগাযোগ করতে।
আমি ডাক্তারের সাথে কথা বলেই এসেছি। এখন তুর্য একটু ভালো আছে, তবে আবার এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছে। এর আগে এমন হয়েছিল, অনেক চিকিৎসা থেরাপি নেওয়ার পর ভালো হয়েছিল, এখন আবার হয়েছে। কি হবে কে জানে, কে ওর দেখাশোনা করবে, আমি সেই টেনশনে আছি। মা, আপনি দেখাশোনা চিন্তা করবেন না, সেটা আমিই করতে পারবো। কিন্তু এর আগে ওনার এরকম কেন হয়েছিল? এগুলো বলতে গেলে রাত ফুরিয়ে যাবে, তবুও কথা শেষ হবে না। মা, আমি ওনার স্ত্রী, আমার জানার অধিকার অবশ্যই আছে। আপনি আমাকে বলুন। কি শুনবে মা? শুনলে কি তুমি সহ্য করতে পারবে? এত কিছু সহ্য করতে পেরেছি, আরও কঠিন কিছু হলেও পারব। কপাল তো এমনিই ফাটা, আর কত ফাটবে? আপনি বলুন। তাহলে শোনো, তুর্য যখন। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটার পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।